ভুয়ো NIA অফিসার এবার পুলের চালে। নাকা চেকিং চলাকালীন গ্রেপ্তার ভুয়ো NIA অফিসার। ভোটের আগে সোমবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তের বর্ডারের পাশে মুর্শিদাবাদের লালগোলার রামনগর গ্রামে চলছিল নাকা চেকিং। আর সেই সময় পাহাড়পুর দিক থেকে একটি বাইক করে যাচ্ছিল এক বাইক আরোহী। তাকে দেখে পুলিশের সন্দেহ হয়, স্কুটি থামাতে বলেন। তিনি স্কুটি থামালে করা হয় চেকিং। গাড়ির বক্স থেকে উদ্ধার হয় পুলিশের হ্যান্ডকাফ। তখনই তাকে আটকে চলে পুলিশের জিজ্ঞাসাবাদ। পুলিশকে ওই বাইক আরোহী নিজেকে NIA অফিসার হিসেবে পরিচয় দেন। আইডেন্টি কার্ড দেখতে চাইলে তিনি বার করেন এবং দেখা যায় সেটি ভুয়ো আইডেন্টি কার্ড বলে পুলিশ সূত্রে খবর। তারপরেই তাকে গ্রেপ্তার করে, বাজেয়াপ্ত করা হয় ভুয়ো I card. Police সূত্রে জানা যায়, ধৃতের নাম জাহির আব্বাস, তার বয়স তিরিশ বছর, তার বাড়ি লালগোলার রামনগর এলাকাতে। মঙ্গলবার ধৃতকে সাত দিনের পুলিশি হেফাজত নিয়ে লালবাগ আদালতে পাঠায় পুলিশ। তবে কী কারণে NIA পরিচয় দিয়ে এলাকায় ঘুরছিল তা জানার চেষ্টা চালাচ্ছে লালগোলা থানার পুলিশ।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.